হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি নতুন আরো একটি মডেল। একবারে ক্যামেরার সামনে আসার কারণ হচ্ছে আমি নিজেও অবাক এই ফোনটির ফিচার দেখে। তো এই ফোনটির ফিচার নিয়ে আলোচনা করব। এটা কিন্তু আইটেলের একটি বাটন ফোন, এটা ফিচার নিয়ে আলোচনা করব। কেন এত ইম্পর্টেন্ট এই ভিডিও করা সেটা নিয়ে আলোচনা করব। এই ফোনটি বাটন ফোনের সবচাইতে রাজা বলা লাগবে, কারণ হচ্ছে যতগুলা বাটন ফোন আছে কোনোটাতে ওয়াইফাই কানেক্ট করা যাবে না, কিন্তু আইটেলের এই মডেলটিতে আপনি ওয়াইফাই কানেক্ট করে টিকটক, YouTube এবং হোয়াটসঅ্যাপ ইনস্টল করতে পারবেন। যেগুলা Java অ্যাপস আছে ইনস্টল করে আপনি চালাতে পারবেন ওয়াইফাই এর মাধ্যমে, কারণ এটাতে ওয়াইফাই সাপোর্টেড। আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবল এবং যে কোনো টাইমে আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আর নিতে পারেন। আর আমাদের এই ফোনটাতে কি কি থাকতেছে আসেন আমরা দেখি এবং আনবক্সিং করব, আপনাদেরকে দেখাবো এটাতে কিভাবে ওয়াইফাই কানেক্ট করে আপনি চালাবেন। আমরা ফোনটি প্রথমে আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো যে, তো আমরা এখন আনবক্সিং করতেছি ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আনবক্সিং করে ওয়াইফাই কানেক্ট করে আমি আপনাদেরকে দেখাবো। এবং এই ফোনটি আমাদের এই প্রথম ওয়াইফাই কানেক্টেড একটি ফোন। প্রথমে ফোনটির লুকটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এই ডিজাইনটা খুবই সুন্দর এবং একটু মোটা টাইপের বুঝতে পারতেছেন, কিন্তু আসলে হাতে যখন ইউজ করবেন মনে হবে স্মার্টফোন। ব্যাকশেল যদি দেখেন ফুল স্মার্টফোনের মতো মনে হবে, আর স্মার্টফোনের কোনো অংশই কম না। এটাতে ওয়াইফাই এখানে চিহ্ন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেক্টেড এবং হটস্পট। এই ফোন থেকে আপনি হটস্পট দিয়ে অন্য ফোনে চালাতে পারবেন এবং এই ফোনে তো কথা বলতে পারবেনই। এবং এই ফোনে YouTube, তারপরে হচ্ছে Java যে কোনো অ্যাপ সাপোর্ট করবে, YouTube, টিকটক দেওয়াই আছে। তো চলেন আমরা এটা ওপেন করে একটু ভিডিও দেখি, এটা টিকটক ভিডিওটা কেমন ক্লিয়ার হবে সেটা একটু দেখে নেই। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই এই প্রথম বাটন ফোনের আমাদের কাছে হটস্পট এবং ওয়াইফাই সাপোর্টেড একটি ফোন চলে এসেছে। এটাতে আপনি ভেতরে দেখলেও দেখতে পারবেন দুইটি সিম, ফোর জি কিন্তু একদমই ফোর জি, এবং একটি মেমোরি উঠবে। ফোর জি সিম থাকার কারণে নেট স্পিডটাও কিন্তু আপনি খুবই ভালো স্পিড একটা পাবেন। তো আমি ফোনটি চালু করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ফোনটি চালু করা মাত্র আপনারা ভালো একটা সাউন্ড পাবেন এবং আপনারা যদি এখানে যান তাহলে দেখতেই পাবেন প্রথমে দেওয়া আছে ওয়াইফাই লাইন এবং হটস্পট লাইন। হটস্পট আর হচ্ছে ওয়াইফাই। ওয়াইফাই যখন আপনি কানেক্ট করবেন, আমাদের ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, আমরা কানেক্ট করলাম। এখন আমরা এখানে গেলাম, এটা হচ্ছে একটা অ্যাপস দেওয়া আছে। এই অ্যাপসের মধ্যে ঢোকার পরে আপনি এখান থেকে YouTube, ইউটিউবের শর্ট ভিডিও এবং টিকটক আপনি রিল্যাক্সে দেখতে পারবেন। আমি যদি প্রথমে দেখি শর্ট ভিডিও, তাহলে শর্ট ভিডিওর মধ্যে গেলে আপনি শর্ট ভিডিও দেখতে পাবেন। শর্ট ভিডিও প্লে হয়ে গেছে। ভিডিও কোয়ালিটি কিন্তু ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমকপ্রদ ভিডিও দেখতে পাচ্ছেন। এটা ইউটিউবের শর্ট ভিডিওগুলো একটার পর একটা আসতেছে। এবং যদি বলেন যে বড় ভিডিও দেখবেন, তাহলে বড় ভিডিও আপনি সার্চ করে সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। এখানে এই যে ভিডিওগুলো একটার পর একটা আসতেছে, দেখতেই পাচ্ছেন ইউটিউবের। তো আমি মনে করি যারা এই ধরনের ফোন কিনতে চাচ্ছেন বা কিনবেন ভাবতেছেন, দেখার জন্য হলেও আমাদের শপে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে শোভা মোবাইল মার্কেট, নিউ মার্কেটের দ্বিতীয় তলা, নদী এন্টারপ্রাইজ, দুপচাঁচিয়া, বগুড়া। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।